এতটা গরম পড়েছে যে আমরা তিন বন্ধু মিলে প্ল্যান করলাম যে আমরা যাব ওখানে ডাঙ্গাপাড়ার ওখানে স্নান করতে। তো এই যে হচ্ছে ছোটু, পিছনে জন চন্দন, আর আমার নাম আকাশ। তো আমরা যাচ্ছি যে ডাঙ্গাপাড়া যে রিংটার ওখানে স্নান করতে। তো তোমাদের যাওয়ার সময় দেখানো হচ্ছে।
এখানে পুরা বড় জল আছে এখানে, ওখানে বড় আমরা স্নান করি
ওখানে বড় জল আছে অনেকটা, আর ঠান্ডা। আমাদের যে গরম নদী আছে, নামও গরম আর জলটাও কিন্তু গরম আছে।
গরমে
আর এখন আমাদের নদীর জল অনেকটাই ঘোলা।
ঘোলা।
তো আমরা যাই হাই রোডে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আমরা এটা নদীতেই স্নান করবো ওই সাইডের সামনের দিকে।
ওইটা আমাদের সাকই। আমরা যাচ্ছি, এই যে এখন বন্ধু যাচ্ছে,
এই যে চন্দন যাচ্ছে এখন, এরপরে ছোটু যাবে, আর হচ্ছে আমি যাব লাস্টের দিকে। তো গাইস আমরা চলে আসছি, আর কিছুক্ষণ আর কিছু দূর গেলেই আমরা চলে যাব আমাদের লোকেশনে।
তোমার চাপাতি বাগানটা দেখতেছো,
তো এটা উত্তর জিতপুর ট্রি গার্ডেন। তো কত সুন্দর, চারপাশে শুধু সবুজ আর সবুজ। ট্রি গার্ডেনটা দেখতে পাচ্ছ, অনেক অপূর্ব সুন্দর একদম। তোমরা এখানে আসতে পারো ঘুরতে কিন্তু।
মাটি, সুন্দর সুন্দর গাছ,
এদিকে দেখতে পাচ্ছ তো লুকটা কিরকম। এটা হচ্ছে উত্তর জিতপুর মাঠটা, আর ওখানে চাপাতি গাছে জল দেওয়া হচ্ছে।
মাঠ, এদিকে কত সুন্দর
আর এই রাস্তা দিয়ে কিন্তু হাই রোড যাওয়া যায়।
একদম ধাবা পড়ছে তোমার
লাইন হোটেল ধাবা আছে।
ধাবা, খুব সুন্দর জায়গা পাবা। এখানে একটা বট
দেখলাম, দেখছো ফুলের গাছটা কত সুন্দর,
খুব সুন্দর। এদিকে আর আবার ফুলের গাছ,
এরকম সাইডে সাইডে ফুলের গাছ লাগানো আছে,
সব বাগানে বাগানের দিকে।
সব বাগানের দিকে লাগানো।
আমরা এদিকে এখন গাও দেবো, স্নান করবো। মানে এই জায়গাটাতে বড় জল আর কি, খুব ঠান্ডা, বিষয়টা ভালো লাগে আর কি, খুব সুন্দর।
তো আমরা অ্যাকচুয়ালি গাইস আমরা হচ্ছে দেশি, মানে রাজবংশী ভাষায়, আমরা রাজবংশী ভাষা আমাদের মাতৃভাষা, তো আমরা এই ভাষায় কথা বলি, তার জন্য আমার ফার্স্ট ব্লকে আটকাচ্ছে।
আমাদের কোনো লোকেশনে চলে এসেছি লোক না সামনে স্নান করতেছে, দেখো ওদিকে।
তো আমরা লোকেশনে চলে আসছি, তো নদীতে নামায় দেখানো হচ্ছে, তারপরে ভিডিওটা। আমার বন্ধুটা এখানে স্নান করতে চলে এসেছে আমাদের ছেড়ে। এখানে যে নদীটা দেখছো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিমা নদী, ডিমা নদী, এটা হচ্ছে ডিমা নদী। তো আমাদেরটা হচ্ছে গরম নদী, আমাদেরটাতে স্নান করলাম না, কারণ হচ্ছে আমাদের নদীটা খুবই গরম জল, নামও গরম নদী কিন্তু জলটাও খুব গরম। তো এই ভাই একদম পুরা নামতেছে, তো আমিও নামতেছি। তারপরে নদীতে যে দেখানো হচ্ছে। তো এরা নামতেছে, চন্দন নামলো, তো ছোটু এখনো নামে নাই, আর আমি এখনো নামি নাই, নাম পড়ছে।
হয়ে গেল।
आओ सुनाओ प्यार की एक कहानी। एक था लड़का, एक थी लड़की दीवानी।
আর আমার চ্যানেলটা
आओ सुनाओ प्यार की एक कहानी।